যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে এবং সম্পূর্ণ দোতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে এই ডুপ্লেক্সটা, ষোলোশো স্কোয়ার ফিটের ডুপ্লেক্স আট বেডরুমের, সো সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে মাদারীপুর টেকেরহাটে আমাদের এই প্রজেক্টটা। ইসলাম আজকে এসেছি, এটা হচ্ছে মাদারীপুর রাজৈর টেকেরহাট থেকে একটু ভিতরে বাদুর পাশে একটা জায়গা আছে, বাদুর পাশে গ্রাম। সো ওইখানে আমাদের একটা ডুপ্লেক্সের কাজ চলতেছে। সো এটা একটা আমি দেখাই এবং ডিটেলস বলবো। এই হচ্ছে ছবিটা, দেন আমি মিলায় দেখাবো বিল্ডিংয়ের সঙ্গে। এখন আমাদের গ্রেড বিম ঢালাই হবে, ওইটার লেভেলে আছে। আর একটা ভিউ একদম ফ্রন্ট থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাওয়া যাবে। খুবই চমৎকার একটা বিল্ডিং ডুপ্লেক্স। এই যে এটা হচ্ছে সামনের এন্ট্রি, আমরা এইখানেই আসি অলরেডি। এই কলামগুলো হচ্ছে এই একটা কলাম, এই একটা কলাম, দুইটা কলাম। সো আমি একটু কাছ থেকে দেখাবো। এবং এই যে অ্যাঙ্গেলে আসি, যে অ্যাঙ্গেলে আমি যে ঠিক এই অ্যাঙ্গেলে বিল্ডিংটা আছে, যে এটা একটা সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড। সেটা করতে কেমন খরচ হবে, কত স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে, এই বিষয়ে একটা ধারণা দিব। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে এই যে টপ ভিউ, টপ থেকে যদি দেখি এই ভিউটা পাওয়া যাবে। এটা হচ্ছে ফ্রান্স প্রবাসী আসাদ ভাইয়ের মূলত এই বাড়িটা, আমাদের সঙ্গে অনেকদিন ধরে খুব ভালো সম্পর্ক ভাইয়ের সঙ্গে। এই যে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা সাইড থেকে যদি দেখি পিছনে ভিউ। সো এটা ডিটেলস বলবো এবং কাজের কোয়ালিটি, কাজগুলো কেমন হচ্ছে এই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে মোটামুটি ষোলোশো বিশ স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে, যার ভিতরে আপনি চারটা বেডরুম পাবেন, একটা সিঁড়ি আছে তিন স্টেপের সিঁড়ি, এবং তিনটা ওয়াশরুম, একটা কিচেন, একটা ডাইনিং, একটা ফর্মাল লিভিং আছে। এখানে সবগুলো সাইজই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। বেডরুমগুলো তেরো ফিট তেরো ফিট করে আছে, কিচেন আছে নয় ফিট ছয় ফিট, টয়লেট আছে পাঁচ ফিট আট ফিট, উপরেও সেমভাবেই করা হয়েছে। আর এখানে সামনে একটা ট্যারেস আছে এবং দুই সাইডে দুইটা বারান্দা। সো আমি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা আসেন, এই যে এটা হচ্ছে আমার এন্ট্রি, এখান থেকে আমি ঢুকবো, এখান থেকে এন্ট্রি হবে এবং এখানে ঢুকি হচ্ছে একটা ড্রইং রুম পাবো, মাঝে ডাইনিং পাবো এবং চার কর্নারে চারটা বেডরুম পাবো। এবং এই সাইডে হচ্ছে আমাদের ওয়াশরুম এবং এটা হচ্ছে বারান্দা। এই যে সামনে যে ডিজাইনের যে বারান্দাটা আছে আমাদের, এই বারান্দাটা আমরা এখানে পাবো। তো এটা অলরেডি হচ্ছে যে গ্রেড বিম ঢালাই হয়ে গেছে চারিদিকেরটা, মাঝেরটা আমরা ফ্লোর লেভেলে দেওয়ার চেষ্টা করি ছোট বিল্ডিংগুলোর জন্য, যাতে করে ওনার খরচটা কিছুটা কম হয়। নাহলে হচ্ছে এটা যদি আমরা এই মাটির লেভেলে দিয়ে আসতাম, সেই ক্ষেত্রে দেখা যাবে প্রত্যেকটা হচ্ছে গাঁথনি হচ্ছে এই বিমের উপর দিয়ে দেন ফ্লোর লেভেলে উঠে তারপরে হচ্ছে করতে হতো। সেই ক্ষেত্রে আমরা একটা হিসাব করছিলাম প্রায় সত্তর হাজার টাকার মতো সেভ হয় এইটা যদি আমরা চারিদিকে দিই, মাঝে যদি না দিই এই গাঁথনিগুলো। সো এইখানে আসলে যে ভুলগুলো হয় বা আমাদের সতর্ক হইতে হবে যে জিনিসগুলো, এটা দেখাই একটু। যে এখানে দেখেন, এখানে প্রায় হাফ ইঞ্চির মতো বালি জমে আছে। সো এই বালিটা যদি থাকে এবং এটার উপরে সাধারণত ঢালাই দিয়ে দেয়, অনেক জায়গায় দেখা যায় এরকম ঢালাই দিয়ে দেয়, খেয়াল করে না। তো এই ঢালাই বালিটা কিন্তু এখানে থেকেই যাবে। পরবর্তীতে দেখা যাবে যে এটা যখন খুলে ফেলবেন, এই সাইড হয়তোবা সিমেন্ট টিমেন্ট পড়ে যেতে পারে, ওইটাকে যখন আপনি পরিষ্কার করবেন দেখবেন হচ্ছে পুরো হাফ ইঞ্চি ফাঁকা হয়ে যায়, মানে হচ্ছে বিম কলামটা জয়েন্ট কানেক্টই হয় না। এরকম আমরা একটা জায়গায় একটা ভিডিও দেখাইছিলাম। সো এটা আসলে পরিষ্কার করে ঢালাই দিতে হবে, মালিকদের ওইভাবে বলে দেওয়া হয়েছে যাতে এটা পরিষ্কার করে দেওয়া হয়। সো এটা হচ্ছে ওভারঅল। এখন গ্রেড বিমটা ঢালাই হবে আমাদের, মোটামুটি সব সেট আপ হয়ে গেছে। রডগুলো খুব সুন্দর করে সেট আপ করছে, প্রত্যেকটা কলামের মধ্য থেকে রডগুলো সেট আপ হচ্ছে এবং নিচে হচ্ছে তলা দিয়ে ঢালাই দিচ্ছে। এটা আসলে ওনার খরচ একটু বেশি হয়, মিস্ত্রি খরচ, বাট কাজটা অনেক পারফেক্ট হয়, ভালোভাবে হয়, শেপটা ঠিক থাকে গ্রেড বিমের। সো এটা যদি বলি, এই যে ষোলোশো স্কোয়ার ফিটের উনি যদি আসলে একতলা পর্যন্ত কমপ্লিট করতে চায়, সেক্ষেত্রে হয়তো বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এবং সম্পূর্ণ যদি উনি হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট দোতলা কমপ্লিট করতে চায়, সেই ক্ষেত্রে হয়তো সত্তর বা পঁচাত্তর লক্ষ টাকার মতো খরচ হবে এটা সম্পূর্ণ করতে। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।